নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো মুচমুচে কুমড়ো ফুলের বড়া। এই মুচমুচে কুমড়ো ফুলের বড়া কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
কুমড়ো ফুলের বড়া। আমি এখানে কুমড়ো ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই কুমড়ো ফুলটাকে নিয়ে পিছন দিক দিয়ে এখান দিয়ে কেটে দেবো। কেটে ভিতর থেকে এই অংশটাকে বার করে নেব। নিয়ে এইভাবে আমি সব ফুলগুলোকে কেটে নেব। আমার সব ফুলগুলো থেকে বোটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানাবো। আমি এরকম একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বেসন নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, এর মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি খালি কড়াই ভেজে গুঁড়ো করে নেওয়া আছে, শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবারে দিয়ে দেবো ভাজা সাদা তিল, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, 2 চামচ মতোই দেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাবো। আমার এটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এরকমই রেখেছি, না পাতলা না ঘন। আমি ব্যাটারের মধ্যে একটা ফুল দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে ব্যাটারটাকে লাগিয়ে নেব। নিয়ে এবারে আমার তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দেবো। এইভাবে আমি সবগুলোই দিয়ে নেব। এবার আমি এই বড়াগুলোকে উল্টে দেব। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে, আবার একটু ভেজে নেব। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। আমি আবার কিছুটা বড়া এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভেজে নেব। আমি বড়াগুলো সব উল্টে দিয়েছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। আমার সব বড়াগুলো এখানে সার্ভ করে দেওয়া হয়েছে। আমার বড়াগুলো খুবই মুচমুচে হয়েছে, কারণ এতে আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম সেই জন্যে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।